ভারতের উত্তরপ্রদেশের সাম্ভালে মুঘল আমলের একটি মসজিদকে নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। আজ রোববার সকালে মসজিদটিতে জরিপ চালাতে এসেছিল একটি জরিপকারী দল। তাদের সঙ্গে ছিল পুলিশ। কিছু হিন্দুত্ববাদী ব্যক্তি দাবি করেছেন, মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে এক মন্দির ছিল। সত্যিই সেখানে মন্দির আছে কিনা সেটি জানতে তারা আদালতে পিটিশন দায়ের করেছে। এরপর আদালত মসজিদে জরিপ চালানোর নির্দেশ দিয়েছে। কিন্তু রোববার সকালে যখন জরিপকারী দল জরিপ চালাতে আসে, তখন তাদের বাধা দেন মুসল্লিরা। জরিপকারীদের ওপর ইটপাটকেলও ছুড়ে মারেন তারা। ওই সময় পুলিশ তিনজনকে গুলি করে হত্যা করে। মসজিদের জায়গায় মন্দির থাকার ব্যাপারে কি বলছে হিন্দুত্ববাদীরা? এই মসজিদ ঘিরে উত্তেজনা গত কয়েকদিন ধরেই চলছে। আদালতের নির্দেশে গত মঙ্গলবার প্রথমবার সেখানে জরিপ চালানো হয়। ওই দিনও পরিস্থিতি উত্তপ্ত হলেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেসব হিন্দুত্ববাদী আদালতে পিটিশন দায়ের করেছে তারা বলছে, এই মসজিদের জায়গায় এক সময় হরিহর মন্দির ছিল। সব মিলিয়ে আটজন এমন দাবি করে পিটিশনটি দায়ের করে, যার মধ্যে আছেন অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন, সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। হরিশঙ্কর এবং বিষ্ণু শঙ্কর নামের এই দুই ব্যক্তির বিরুদ্ধে উস্কানি তৈরির অভিযোগ আগে থেকেই রয়েছে। তারা সম্পর্কে বাবা ছেলে। এ দুজন জ্ঞানবাপী মসজিদ কাশী বিশ্বনাথ মন্দিরের বিষয়টি নিয়েও উস্কানি তৈরি করেছিল। তাদের দাবি, সাম্ভালের মুঘল আমলের জামে মসজিদটি তৈরির আগে সেখানে শ্রী হরিহর মন্দির ছিল। দেবতা কল্কিকে উৎসর্গ করে এটি তৈরি করা হয়েছিল। কিন্তু জামে মসজিদ কর্তৃপক্ষ এখন জোরপূর্বক মন্দিরের জায়গাটি মসজিদ হিসেবে ব্যবহার করছে। তারা আরও দাবি করেছে, সাম্ভাল হল একটি ঐতিহাসিক স্থান, যেটির সঙ্গে হিন্দু ধর্মগ্রন্থের গভীর সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এখানে দেবতা কল্কির পুনরুত্থান ঘটবে। গোপাল শর্মা নামের এক আইনজীবী, যিনি আদালতে হিন্দুদের পক্ষে কাজ করছেন, তিনি বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, পিটিশনে তারা বাবুরনামা এবং আইনি আকবরের মতো ঐতিহাসিক গ্রন্থ থেকে উদ্ধৃত দিয়েছে, যেগুলোতে উল্লেখ আছে বর্তমান জামে মসজিদটি হরিহর মন্দিরের ওপর তৈরি করা হয়েছে। তিনি আরও দাবি করেছেন, 1529 সালে সম্রাট বাবুর মন্দিরটি ভেঙে ফেলেন। তবে সেখানকার স্থানীয় রাজনীতিবিদ এবং সমাজবাদী পার্টির এমপি জিয়াউর রহমান এই দাবি অসত্য বলে জানিয়েছেন। তিনি বলেছেন, এই জামে মসজিদটি অনেক পুরনো। এছাড়া 1991 সালের আদালতের একটি রায়ের কথা উল্লেখ করেছেন তিনি, যে রায় বলা হয়েছিল 1947 সালের আগে ধর্মীয় স্থাপনাগুলো যেমন ছিল তেমনই রাখতে হবে। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন, হিন্দুত্ববাদী বিজেপি ইচ্ছাকৃতভাবে সেখানে উস্কানি তৈরি করেছে, যেন সেখানকার উপনির্বাচন ঘিরে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেটি থেকে মানুষের নজর সরে যায়।